লক্ষ্মীপুরের মানুষের একমাত্র আতঙ্কের নাম পানি। সেই যে এসেছে, ভাসিয়ে দিয়েছে সবকিছু, নামার আর যেন লক্ষণই নেই। ফেনী নোয়াখালী থেকে নেমে আসা পানিতে নতুন করে প্লাবিত হচ্ছে লক্ষ্মীপুরের আরও এলাকা। জীবন এখানে পড়েছে ভীষণ হুমকির মুখে। আনিস কবিরকে সাথে নিয়ে লক্ষ্মীপুর থেকে জানাচ্ছেন তাজনুর ইসলাম, ছবি তুলেছেন রাকিবুল ইসলাম।
ভীষণ রকম অভিমান করে বসে আছে কপতি। অভিমান যে ভাঙাবে সেই কপত বসে খানিক দূরে। জলবন্দি এই সময়ে হয়তো সেও দারুণ বিরক্ত। তাদের দেখভাল করা বাড়ির মালিক ঘর ছেড়েছেন আরও দিন কয়েক আগে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
তিন সন্তানের জননী সালেহা বেগম দিনভর মন খারাপ করে বসে থাকায় আপাতত তার কাজ। আতঙ্ক, দুশ্চিন্তা, এই বুঝি ঘরে ঢোকে পানি।
কই ঘরের সামনে এটা তো উঠান, উঠানের মধ্যে যদি এত পানি হয়, ঘরে কোন সময় পানি চলে গিয়ে, এই চিন্তা আর কি সবসময়।
সরকারি হিসাব বলছে লক্ষ্মীপুরের 90% এলাকা এখন প্লাবিত। প্রতিদিন বন্যার তীব্রতা বাড়ছে নিয়ম করে।
টিন কাটি লেছে আর ঘরের মধ্যে তো সেগুলো হানি হানিলে রাঁধতে পারে না, তো ইট দিব রাঁধছো।
প্রতিবন্ধী বাচ্চাটা নিয়ে আমাদের বেশি কষ্ট পানির কারণে, আর ওই যে টেনশন, আমগো ঘরটা পুকুর দিকে পড়ে যায় নাই।
ফেনী নোয়াখালী থেকে নেমে আসা পানিতে নতুন করে প্লাবিত হচ্ছে লক্ষ্মীপুরের।